হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন মোটামুটি বাংলাদেশের প্রায় দশ থেকে চোদ্দটা জেলাতে আপনারা সবাই জানি যে বন্যা কবলিত। তো বন্যা কবলিতর মাঝখান দিয়ে কিছু বিষয় আমি আসলে ফাইন্ড আউট করলাম পরবর্তী মানে বাংলাদেশের রাজনৈতিক পরবর্তী প্রেক্ষাপটের ব্যাপারগুলো নিয়ে। দেখেন, রাজনীতির সবচেয়ে বড় সার্থকতা কোন জায়গায় জানেন? মনে করেন হচ্ছে যে আপনি যদি ধরেন আপনি আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন, এখন আপনার বিএনপি করার ফলে বিএনপির যে সমর্থন আছে যা বা নেতাকর্মীরা আছে বা যে সাপোর্টাররা আছে, পরবর্তী পর্যায়ে আপনাকে তারা ভোট দিবে, ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় আনবে, এটা কিন্তু আপনার সার্থকতা না। রাজনৈতিক রাজনৈতিক সার্থকতা হচ্ছে আপনি বিএনপি করেন, জামাত করেন বা আওয়ামী লীগ করেন, কিন্তু প্রতিপক্ষ আপনার কাজ দেখে তারা ভিতরে ভিতরে আফসোস করবে, এটা চিন্তা করে এই দলের কেন এই দলের আমি সাপোর্টার হতে পারলাম না বা কেন আমি ওই দলটা করতে পারলাম না, এরকম। এই যে উদাহরণস্বরূপ যদি দেখাই যে আমি পার্সোনালি জামাতের কোনো সাপোর্টার না, কিন্তু জামাতের কিছু কার্যক্রম আপনার বিবেক সম্পন্ন মানুষ যারা, বিবেক বুদ্ধি যাদের ভালো, তারা খুবই দ্রুত জিনিসটা ধরতে পারবে। সেটা হচ্ছে দেখেন, জামাতের হচ্ছে অন্যান্য দলগুলো কি করলো, সমাবেশ দিল, মিটিং মিছিল হাবিজাবি দহল, আওয়ামী লীগ যাওয়ার পরে তারা আবার পুনরায় এই জায়গাগুলো দখল করার নিয়ে ব্যস্ত রইল। কিন্তু জামাতেই দেখলাম যে তারা করলো কি, ক্ষমতায় পাঁচ তারিখের পর থেকে তারা দেখলাম যে আহত রোগীদের কাছে গেল, নিহতদের বাড়িতে গেল, তারপরে হচ্ছে তারা বিভিন্ন যারা অসহায় অসুস্থ, মানে যারা আন্দোলন অসুস্থ হয়েছে বা আহত হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন রকম সাহায্য দিল। এবং সর্বশেষ যে ব্যাপারগুলো দেখলাম তারা হচ্ছে মন্দির পাহারা দিল, তারপরে হচ্ছে গির্জা পাহারা দিল। এরপরে হচ্ছে এই যে গতকালকে দেখেন আপনার হচ্ছে বন্যা শুরু হলো, পট করে জামাতের আমির চলে গেল এখানে গিয়ে উনি সাধারণ মানুষের সাথে কথা বলে সাহায্য সহযোগিতা নিয়ে গেল। আমার ওই জায়গাটিকে আমি বুঝলাম যে জামাতের সবচেয়ে সাংগঠনিক যে স্ট্রং জোন যেটা বলে আর কি, স্ট্রং যে তাদের যে আইডিওলজি, সেটা হচ্ছে তারা খুব দ্রুত মানুষের মন জয় করতে পারে। সেটার উদাহরণ ডক্টর শফিকুল ইসলাম সম্ভবত ওনার নাম, জামাতের আমির, ওনাকে দেখে আমি এটা বুঝলাম যে আমি জামাতের না, কিন্তু তারপর আমি জামাতের এই ওনার এই কাজগুলো দেখে কেন আমি উদ্বুদ্ধ হলাম যে জামাতের এই কাজটা ভালো। এটাই মনে হয় জামাত ইসলামের সবচেয়ে স্ট্রং জোন এবং তাদের আইডিওলজির দিক থেকে তারা খুবই এগিয়ে। আর হচ্ছে রাজনৈতিক সার্থকতাটা সম্ভবত এই জায়গাটাই আমার কাছে এটা পার্সোনালি আমি মনে করি যে রাজনৈতিক সার্থকতা হচ্ছে আপনার প্রতিপক্ষ আপনাকে দেখে তারা অনুপ্রেরণা পাবে, আপনার প্রতিপক্ষ তারা আপনাকে দেখে তারা উদ্বৃত্ত হবে এবং তারা আফসোস করবে এটা ভেবে যে কেন আমি এই দলটার সমর্থন হতে পারলাম না। আমি যখন নাম জামাত ইসলামের যখন পোস্টগুলো বিভিন্ন পোস্ট হয় ইউটিউবে বা ফেসবুকে হয় জামাতের, ওইগুলো কমেন্ট সেকশন আমি দেখি অনেকেই বলে আমার মতো যে আমি জামাত ইসলামের কেউ না, সমর্থন না, কিন্তু জামাত ইসলামের আমির সাহেবের ওনার কার্যক্রম, সম্প্রতি সময়ের যে ওনার কার্যক্রমগুলো খুবই মানে মনোমুগ্ধকর এবং এবং হচ্ছে তার অনুপ্রেরণাদায়ক। তারপরে হচ্ছে আপনার ভিতর থেকে আপনার বিবেক বোধকে জাগ্রত করে। উনি বের হওয়ার পরে লাস্ট আমি এই তো একটু আগে এই যে একটা নিউজ দেখতেছিলাম, উনি বলতেছে যে এই নিউজে উনি প্রতিশোধ নেবে না, রাজনৈতিকভাবে উনি কোনো প্রতিশোধ চায়ও না আর প্রতিশোধ নিবেও না, উনি প্রকার কোনো প্রকার মামলাও দিবে না এগুলোতে। তো এটা হচ্ছে রাজনীতির সবচেয়ে বড় সার্থকতা। এই যে উনি প্রতিশোধের জায়গা থেকে বেরিয়ে ক্ষমা করে দিল প্রতিপক্ষকে, অথচ গত পনেরো বছর ষোলো বছর যাবত আমরা জানি যে এদেরকে কতটা জুলুম অত্যাচারের শিকার করা হয়েছিল, তাদেরকে মানে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হয়েছে, এটা সবাই আমরা কম বেশি জানি, ট্যাগ লাগা হয়েছে। তো এই জায়গা থেকে সরে আসাটা হচ্ছে জামাত ইসলামের একটা পজিটিভ দিক। আমি আশা করি জামাত ইসলাম হয়তো বা তারা এককভাবে নির্বাচন করুক আর যেভাবেই করুক, কিন্তু তারা বড় একটা অংশ সংসদ সদস্য হবে, এটা আমার কেন যেন মনে হচ্ছে। তাদের যতদিন দেখতে পারছি কাছ থেকে, আগে তো দেখতে পারতাম না, এখন মিডিয়ার মাধ্যমে কাছ থেকে দেখতে পাই। আগে হয়তো বা টুকটাক কিছু শুনতে পারতাম, এখন দেখি, দেখার পরে মনে হলো যে না, তারা সত্যিকার অর্থে একজন সাচ্চা দেশপ্রেমিক এবং সে দেশের মানুষকে তারা অনেক বেশি ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।